শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো বৃষ্টিতে পাতাগুলো সব সবুজ চকচক করছে, এদিকে ফুলগুলোও তরতাজা হয়ে আছে, ওরা যেন ভীষণ স্বস্তি পেয়ে গেছে। তো তারপর আমার বর বাজার থেকে মাছ নিয়ে চলে আসলো। তো চলো দেখা যাক কি মাছ। আমার কিন্তু ভীষণ ফেভারিট চিংড়ি আর ইলিশ। তো দেখা যাক আজ কি এনেছে। তোমাদের কার কার ফেভারিট চিংড়ি মাছ এবং ইলিশ মাছ আমাকে একটু প্লিজ কমেন্টে জানিও। তো দেখো ও চিংড়ি মাছ নিয়ে এসছে। আমার ছেলেও কিন্তু ভীষণ ভালো খায়, আমি একা নয়, আমরা দুজনাই ভীষণ চিংড়ি মাছ ভালো খাই। দেখো এই চিংড়ির সাইজটা বেশ ভালো। এই চিংড়ি মাছগুলো দিয়ে সব রকম সব কিছুই খাওয়া যায়, বিভিন্ন সবজির মধ্যে দিয়েও ভালো লাগে, আবার নারকেলের দুধ দিয়ে রান্না করলেও মালাইকারি করলেও বেশ ভালোই লাগে। তো এই সাইজের চিংড়িটা কিন্তু আমার বেশি ভালো লাগে, গলদা চিংড়ির থেকেও আমার এটাই বেশি মানে পছন্দের। তো তোমাদের কার কার এটা ভালো লাগে একটু কমেন্টে জানিও। আমার ভীষণ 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 ভালো লাগে চিংড়ি মাছ আর ইলিশ মাছ আর খাসির মাংস, এই তিনটে জিনিস আমার এত ফেভারিট, মানে এত ভালো খাই। তোমরা কে কে আমাকে খাওয়াতে চাও কমেন্টে জানিও, ভীষণ ভালো খাই। তো দেখো আরও একটা প্যাকেট আছে, তো দেখা যাক কী মাছ আছে, এবার বের করেই দেখা যাক। খুলজা সিম সিম, ইয়েস। তো এটার মধ্যে আছে ওর ফেভারিট মানে কাতলা মাছ। তো আমরা কিন্তু সপ্তাহে একদিনই বাজার করি, তো সেটাতেই এক পুরো সপ্তাহ চলে যায়। খুব একটা বেশি মানে লাগে না যদিও বা, এই দুরকম মাছে এক সপ্তাহ প্রায় চলে যাবে। দেখো মাছের তেল টেল দিয়েছে, তো ওটা অনেকেই খায় না, আমিও সব দিন খাই না, ফেলে দিই। কোনো কোনো দিন ভালো হলে একটু আধটু খাই, তা না হলে আমিও ফেলেই দিই। দিন দিন যা মোটা হয়ে যাচ্ছি দিন দিন, তাতে আমার আর এগুলো খাওয়া উচিত নয়, তো তবুও মাঝে মধ্যে আর কি। তো তোমরা কারা কারা এগুলো খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। তো মাছগুলোতে আঁশ আছে, ও মাছগুলোতে ভালোই আঁশ আছে, ওগুলো পরিষ্কার করতে হবে। তো চলো তারপর মাছটা বাছা হয়ে গেছে। তারপরে কিছু আম ছিল একটু বেশি পেকে গেছে, তো ওগুলো আর খেতে পাচ্ছিলাম না, তো কী করব, ওই জন্য মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওগুলোকে আবার একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এই যে থালার মধ্যে একটু তেল লাগিয়ে আম শক্ত করতে দিয়ে দিলাম। তো দেখো দিয়ে দিয়েছি। তারপর আমাদের এখানে এত হনুমানের উৎপাত, ভীষণ ভয় করে। তো এই দেখো যাদের ভয়ে আমি কিছু করতে মানে ইয়ে পাই, তো তারা দেখো অলরেডি চলেই এসেছে। কি আর করা যাবে, চলো।
যেখানেই রাত পয় সেখানেই সন্ধে হয়। তো যাই হোক, আমি কোনো রকম দিয়েছিলাম একটু রোদে, তাও দেখো হনুমানের আবির্ভাব। তো এইভাবেই, এই জন্যেই আমরা কোনো কিছু সেইভাবে করতে পারি না। আমাদের এখানে ভীষণ হনুমানে মানে আর কি জ্বালাতন করে, হয়তো মানে ঘরের ভিতর থেকেও অনেক কিছু নিয়ে চলে যায়, আর বাইরে দিলে তো কোনো কথাই হবে না, পুরো ঝাঁপিয়ে পড়বে। তো এটা দেখো, আমি গেছিলাম কল্যাণী আইডিয়াল কলেজে পরীক্ষা দিতে, তো সেখানে গিয়ে বসেছিলাম কিছুক্ষণ, তো সেখান থেকেই কিছুটা তোলা। আর এই যে চাকদা।